চলো এখন মা ত্রিপুরেশ্বরী মন্দিরে যাচ্ছি। দেখো শ্রী শ্রী ত্রিপুরেশ্বরী মন্দিরে এসে গেছি আমরা। কি ভালো লাগছে রাত্রেবেলা।
ফটোগুলো তুমি
এই তো তুলছি তো।
ওই কটা তখন তো ভর্তি ছিল।
এবার এইটা ফোয়ারাটা দেখো কি সুন্দর লাগছে,
এখানে বিশ্রাম করার জন্য, মানে বসার জন্য আর কি অনেক বন্দোবস্ত আছে, অনেক বসার জায়গা করা আছে।
এই করে বসে গেলাম।
এই জলাশয়ের চারদিকে, বুঝেছো?
ফাইন লাগছে।
চারদিকে না, মণ্ডপের চারদিকে, একদিকেই গাছের নিচগুলোতে সব বসার জায়গা রয়েছে। এখানে ভোগ প্রসাদ খাওয়ারও ব্যবস্থা আছে।
দেখো কি সুন্দর ফোয়ারা, রাত্রেবেলা খুব সুন্দর লাগে। এখানে ছাউনি ছিল।
এবার মা ত্রিপুরেশ্বরী মন্দিরে এসেছি আরতি দেখবো বলে। আরতিটা নাকি খুব সুন্দর হয় এখানে, তাই দেখবো বলে এসেছি। অনেক আগে আগে আমরা এসেছি।
এখানে তো জুতো পরে ঢোকা যাবে।
শেষে দেখা গেল 7টার সময় আরতি হবে। প্রায় 2 ঘন্টা মতন অপেক্ষা করেছি, তারপরে আরতি দেখে এসেছি বাড়িতে। এখানে মন্দির বন্ধ হয় আর কি রাত 8টার সময়। আরতি হয়ে যাওয়ার পর মন্দির বন্ধ হয়ে যায়, মন্দির চত্বরে আর কেউ থাকতে পারে না। তারপরে
দেখো ত্রিপুরেশ্বরী মা, শিব ঠাকুর, আর ওটা ভুলে মনে করতে পারছি না। ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলে তো ঠাকুরমশাই বসে আছে। তুলছি।
আসছে না।
এখানে প্রথমে বাবার মন্দিরে আরতি হয়, তারপরে মা ত্রিপুরেশ্বরী মন্দিরে আরতি করা হয়। চেষ্টা করেছিলাম পুরো আরতি করাটা ভিডিও করব, কিন্তু ওখানে তো ভিডিও করা বারণ। অল্প অল্প যা ভিডিও করতে পেরেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
এই দেখো, মন্দির থেকে ফেরার সময় আমাদের সোনারপুরে এখানে একটা দোকান আছে বন্ধন বলে, বন্ধনের কচুরি খুবই মানে ভালো। দেখা একটা কচুরি মোটা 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 কচুরি। যাই হোক, ওখান থেকে কচুরি কিনে নিয়ে এসেছি সন্ধ্যার সময় খাওয়ার জন্য। চলো খাওয়া দাওয়াটা করে নিই। অনেক মানে বেশ ক বছর বাদে আবার খাচ্ছি, মাঝে ক বছর খাইনি। কারণ একটু রিচ হয় তো তাই। চলো, পুরটা বেশি মোটা দেয়, ভেতরে ভর্তি পুর থাকে। চলো।